তাই আমরা ওই রাজনীতি করতে চাই না। আমরা তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা চাই আমার কথা আমি বলবো, আরেকজনের কথা আমার শুনতে হবে। তাই আমরা সেই রাজনীতি, তাদের নাম উচ্চারণ আমরা মুখে নিতে চাই না। আপনাদের সুযোগ রয়েছে, আপনারা ফিরে আসুন, গণতান্ত্রিকভাবে জনগণের কথা শুনুন, যা মা বোনদের কথা শুনুন। আপনি আমি যদি কথা না শুনি তাহলে তো গণতন্ত্র হতে পারে না বাংলাদেশে। তাই বলতে চাই, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, আপনার বিবেক রয়েছে। আপনারা অনেক দিন যাবৎ এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত যারা রয়েছে, ইতিমধ্যেই দেখেছেন আমার প্রিয় নেতা তারেক রহমান 31 দফা কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচি আমরা লিফলেট রাজনৈতিক কারণে এখন পর্যন্ত আমরা বিলাতে পারছি না। আগামী 21 তারিখ মার্কার প্রতীক, ধানের শীষের প্রতীক দেওয়া হবে, তারপরে থেকে নির্বাচনী কার্যক্রম শুরু হবে। আমরা আপনাদের মাঝে আমাদের নেতা, এই বর্তমান তরুণ সমাজের নেতা তারেক রহমানের নেতৃত্বে যে 31 দফা কর্মসূচি রয়েছে, আমরা গ্রামে গঞ্জ থেকে শুরু করে শহর থেকে শুরু করে প্রত্যেকটি এলাকায় 31 দফা কর্মসূচি সম্বন্ধে আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। সেই পৌঁছানোর মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন কারা এই দেশকে ভালোবাসে, কারা এই দেশের মঙ্গল চায়, কারা এই দেশের জন্য, জনগণের জন্য কাজ করেছে, সেটা আপনারা স্পষ্ট হতে পারবেন। তারপরে ভোটের চিন্তা ভাবনা করবেন। তাও পরিশেষে আজকে যারা এই সুন্দর আয়োজন করেছেন, বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। আসলেই যে বক্তব্য, রাজনৈতিক বক্তব্য দিতে গেলে অনেক সময়ের ব্যাপার রয়েছে। আমরা শুধু বলবো, আজকে যে তারেক রহমানের স্বপ্ন, সেই স্বপ্নটি হচ্ছে কৃষকের ছেলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, শ্রমিকের ছেলে বাংলাদেশের রাজনীতি করবে, শ্রমিকের ছেলে বাংলাদেশের ইঞ্জিনিয়ার, ডাক্তার হবে। আজকে কোনো কেউ যেন ঠেকাতে না পারে, সেই লক্ষ্যে তারেক রহমান নতুন নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমাদের মাঝে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। আমাদের যারা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল করে, আমাদের কাজ হচ্ছে জনগণের কাছে আমাদের 31 দফা কর্মসূচি কি, তার ভিতরে কি রয়েছে সেটি আপনাদের কাছে আমাদের পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমাদের। আর বিবেকবান ব্যক্তিরা আপনারা সেই কর্মসূচির মাধ্যমে, আরও অনেক রাজনৈতিক দল রয়েছে, তাদের কর্মসূচি সম্বন্ধে আপনারা বিবেক খাটিয়ে দেখবেন।